আজকে আমাদের সমাজে কিছু কিছু লোক ইমানদার দাবি করে, কিন্তু মুমিনত্ব তাদের নাই। কেমন করে দেখেন, ইমানদার দাবি করে, দাড়ি আছে, টুপি আছে, জুব্বা আছে, তাসবিহ আছে, কিন্তু ভালো করে তাকাইলে দেখা যায়, তল্লাশি করলে দেখা যায় তার আকীদার মধ্যে গড়ে গড়ে গলদ আছে না নাই? হয়তো এখনো বলছেন নাই যে হুজুর কি বলতে চাচ্ছেন আপনি, আরো বিস্তারিত বলি। দেখেন ওই রকম লোক আমাদের সমাজে আছে কিনা একটু চিন্তা করেন তো দেখি। সেটা আবার কেমন? কিছু কিছু সমাজের মধ্যে আমাদের লোক আছে, যেই লোকগুলো চিন্তাটা হলো, যেই লোকগুলো চিন্তা হলো, ধারণা হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর যে রিসালা এসেছে, যে ওহী এসেছে, এটা পরিপূর্ণ হয়নি। নাউজুবিল্লাহ বলবেন না? কি বুঝলেন? কিছু কিছু লোকের ধারণা আছে, এরা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে রিসালা এসেছে, যে বার্তা এসেছে, যে ওহী এসেছে, এটা কি হয়নি? সবাই বলেন পরিপূর্ণ হয়নি, এটা বাকি আছে, আংশিক হয়েছে, এখনো পরিপূর্ণ হয়নি। নাউজুবিল্লাহ বলেন। এটা বুঝছেন আপনারা? বুঝেছেন? বুঝেন নাই মনে হয়, আরো ক্লিয়ার করে দেখেন। এটা কারা কারা বলে? এমন কিছু লোক আছে যাদের ধারণা হলো, তারা বলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর যে রিসালা এসেছে এটা আংশিক, এখনো পরিপূর্ণ হয়নি। আপনাদের কি ধারণা? পরিপূর্ণ হয়েছে কি হয়নি? হয়েছে কি হয়নি? দলিল কোথায়? কোরআন খুলে দেখবেন। তাদের যে ভ্রান্ত আকীদা, তাদের যে ভুল চিন্তা চেতনা, আমি স্টাডি করতে গিয়ে দেখেছি তাদের চিন্তাটা হলো বিশ্বনবীর রিসালা যেটা এসেছে এটা পরিপূর্ণ নয়, তাদের ইমামের মাধ্যমে এটা পরিপূর্ণ হয়েছে। নাউজুবিল্লাহ বলবেন না? কার মাধ্যমে? তাদের ইমাম, ইমামও নয়, ইমাম, ইমাম, তাদের মাধ্যমে এটা পরিপূর্ণ হয়েছে। নাউজুবিল্লাহ বলেন। কিন্তু আল্লাহ পাক দলিল দিলেন, বিদায় হজের ভাষণে আয়াত নাজিল করে দিলেন। বাড়িতে কোরআন খুলে দেখবেন, হয়তো বা পীরগাছার মধ্যে, নাগদার মধ্যে কোরআনে নাও থাকতে পারে। আমার কাছে যে কোরআন আছে, এই কোরআনের 5 নাম্বার সূরা 3 নাম্বার আয়াতের শেষের দিকে আছে। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ পাক চমৎকার করে বিদায় হজের ভাষণে আয়াত নাজিল করে দিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা।
আয়াতটা কি পরিচিত মনে হয়? হাফেজ সাহেব আছেন না? আমি কি মিথ্যা বলছি? শোনেন, আল্লাহ পাক দলিল দিলেন আল ইয়াউমা মানে আজ, আলিফ লামে ইস্তিগরাকি নির্দিষ্ট করে দিলেন, নির্দিষ্ট করলেন। বিদায় হজের ভাষণে আল্লাহ পাক আয়াত নাযিল করে জানিয়ে দিলেন, আজকে আপনার উপরে আকমাল তো আমি পরিপূর্ণ করে দিলাম। কে বলছেন? আল্লাহ বললেন পরিপূর্ণ করে দিলাম। লাকুম তোমাদের জন্য, দীনাকুম আমি যে দিন দিয়েছি, জীবন ব্যবস্থা দিয়েছি, সেই জীবন ব্যবস্থা আজকে আপনার উপরে সেটা পরিপূর্ণ করে দিলাম। ওয়াতমামতু আলাইকুম নিয়ামাতি, আর আমি যে নিয়ামত দিয়েছি সেই নিয়ামতটা হলো কোরআন। সেই কোরআনের ওহী নাজিল শেষ হয়ে গেল, আজ থেকে আমি কোরআনকেও পরিপূর্ণ করে দিলাম। ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আর আল্লাহ পাক আমাদের জন্য দ্বীনে ইসলামকে, জীবন ব্যবস্থা ইসলামকে নিজেই আল্লাহ পাক পছন্দ করে আমাদের জন্য বাছাই করেছে। এখন চিন্তা করুন, আল্লাহ পাক যেখানে সার্টিফিকেট দিলেন, দিনকে পরিপূর্ণ করে দিলাম, আপনার উপর যে কোরআন নাজিল করেছি, এই কোরআনের আয়াত আমি নাজিল করা সব সম্পূর্ণ করে দিলাম, এমন কোনো বিধান বাদ দেই নাই, কিয়ামত পর্যন্ত যেটা প্রয়োজন এমন কোনো বিধান আমি বাদ দেইনি। আল্লাহ পাক সূরাতুল বনি ইসরাইলের 82 নম্বর আয়াতের মধ্যে চমৎকার করে কোট করলেন, অনুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ পাক বললেন এমন কোন সমস্যার সমাধান নাই যে কিতাবের মধ্যে আমি দেই নাই, এমন কোন সমস্যা বাদ নাই যে সমস্যার সমাধান কোরআন আমি দিয়ে দেই নাই। তার মানে বোঝা যায় সকল সমস্যার সমাধান দিয়ে আল্লাহ পাক কোরআনুল কারীম নাজিল করেছেন। যারা আজকে বলে রাসূলের উপর যে রিসালা এসেছে, যে কোরআন এসেছে, এটা আংশিক, ইসলাম পরিপূর্ণ হয় নাই, 100% লিখে নিয়ে যান, ওদের ঈমান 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 নাই, ঈমান নাই ওদের ঈমান, ওরা ঈমান থেকে খারিজ হয়ে গেছে, ওরা মুরতাদ হয়েছে, ওদের ঈমান নাই। দলিল নিয়ে যান। আর একটা যুক্তি তুলে দেই, দেখেন যুক্তি দিয়ে দলিল দিচ্ছি কেমন করে। আপনারা সবাই জানেন আমাদের বাংলাদেশের মধ্যে কাদিয়ানি সম্প্রদায় আছে না নাই? এরা মুসলিম না কাফের? এটা বিশ্বাস আছে? সবাই মনে করেন তো? কারণ কি?
কারণ একটাই, আমি কোরআন হাদিস থেকে রিসার্চ করেছি, অল্প বয়সে যতটুকু এলেম অর্জন করেছি, কোরআন এবং হাদিস দিয়ে যাচাই বাছাই করে দেখেছি, কোরআনের 6236টি আয়াত, মতান্তরে 6666টি আয়াতের মধ্যে আপনি কম বেশি হতে পারে আয়াত, সেটা পরের বিষয়, একটা অক্ষর একটা আয়াতও তারা অস্বীকার করে না। শুধুমাত্র কোরআনুল কারিমের মাত্র 4টা অক্ষর তারা অস্বীকার করে। কয়টা অক্ষরটা হলো খ, আলিফ, তা, মিম, খতাম। এই 4টা অক্ষর তারা মানে না। তার মানে বিশ্বনবীকে শেষ নবী মানে মানে গোলাম আহমদ কাদিয়ানীকে নাউজুবিল্লাহ বলেন। মাত্র 4টা অক্ষর না মানার কারণে যদি তারা কাফের হয়, ইমান থেকে যদি খারিজ হয়ে যায়, তাহলে আজকে যারা বলে রাসূলের উপর যে রিসালা এসেছে এটা পরিপূর্ণ হয়নি, এই আয়াতে 4টা নয় 440টার বেশি অক্ষর তারা অস্বীকার করে, তাহলে কাদিয়ানি যদি যে মানের কাফের হবে তার চাইতে 40 গুণ বেশি এই সম্প্রদায় তারা কাফের আগেই হয়ে গেছে। এদের ইমান আরো আগেই বের হয়ে গেছে, এরা বুঝতে পারেনি। সমাজের মধ্যে ঢুকে ঢুকে তারা ফিতনাবাজ সন্ত্রাসী কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে।